আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome back to my daily blog. তো সেদিন বলছিলাম যে সকালেও যে পান্তা ভাত খাওয়াইছিল সেটার ভিডিও অবশ্যই ছেড়ে থাকবো। তো সেটা হচ্ছে যেই কদিন একটু ব্যস্ততার জন্য দেন হচ্ছে আমার হাজব্যান্ড ওখান থেকে ভিডিও করে পাঠাইছিল, সেগুলো ছাড়া হচ্ছিল, সেই জন্য আর এগুলো ছাড়া হচ্ছিল না। আজকে প্রায় এক সপ্তাহের ভিডিও একসাথে করে দেন হচ্ছে আপনাদের মাঝে ছেড়ে দিলাম। তো হচ্ছে যে মূলত কথা যেটা যে এডিটিং দেন হচ্ছে ভয়েস ওভার এগুলো আর একটু কাজে ঝামেলা ছিল, সেই জন্য সব কিছু হয়ে উঠতেছিল না, তো সেই জন্যই ভিডিওগুলো ছাড়া হচ্ছিল না। আর এটা হচ্ছে যে জিজ্ঞেস করতে পারেন যে বক্সে করে খাবার কেন। তো হচ্ছে যে একটা কাজের জন্য আমার বাসায় চলে আসছিলাম। তো আসার পথে হচ্ছে যে হ্যাঁ সাথে করে যখন তখন আমি অলরেডি মানে খাবার পাতে নিয়ে নিয়েছিলাম, এমন সময় কল আসছে বাসা থেকে আসার মানে আসতে হবে। তো সেই জন্য আসার পথে হচ্ছে যে খাবারটা সাথে করে নিয়ে চলে আসছিলাম। আর আমার মেয়ে এখানে হচ্ছে বিলাই নিয়ে দুষ্টমি করতেছে। আর একটা হচ্ছে ব্যাড নিউজ হচ্ছে যে আমাদের যে টকি বিড়ালটা ছিল আমার সাথে অনেকগুলোই ভিডিও দেখছেন, দেন হচ্ছে আমার মেয়েদের সাথেও দেখছেন। তো বিড়ালটা হচ্ছে যে মারা গেছে অসুস্থতার কারণে, বলতে পারেন যে মানে ফালাই দিছে বা এরকম কিছু, এরকম কোনো কিছুই ছিল না, হচ্ছে যে অসুস্থ ছিল, প্রচুর অসুস্থ, সেই জন্য মারা গেছে। আর হচ্ছে যে এই যে দেখেন বললামই চার পাঁচ দিনের ভিডিও এখানে একসাথে এডিট করা হয়েছে। তো ভাইয়া হচ্ছে যে মানে কাজে থেকে এসে বলতেছিল যে উনি চিকেন ভুনা খাবে, দেন হচ্ছে রুটি মানে আলু পরোটা, মানে অফিস থেকেই কল করে বলে দিছিল আম্মাকে যে ওনার খাইতে ক্রেভি হচ্ছে, তো খাওয়ার জন্য ক্রেভি হচ্ছে, সরি। তো হচ্ছে যে আমি আম্মা দেন হচ্ছে বড় মেয়ে, আমরা তিনজনই রান্না বান্না করতেছিলাম। আর আম্মা যেহেতু একটু শরীর অসুস্থ, সেই জন্য আম্মা হচ্ছে যে পরোটা খায়নি, আম্মার জন্য সাদা পরোটি বানানো হয়েছিল। আর এই যে আমাদের সবার জন্য আলু পরোটা, দেন হচ্ছে মাংস। আর এখানে হচ্ছে যে কি বলবো, <laughs> তো সবাই দোয়া করবেন আমাদেরকে, আর আমার পেজটাকে অবশ্যই সাপোর্ট করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই সেটা বলবেন, ফেসবুক থেকে বলে মানে দেখে থাকলেও জানাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাও জানাবেন। আর আমার একটা ইউটিউব নতুন চ্যানেল আছে, সবাই অবশ্যই সাপোর্ট করবেন। আমার পেজের নাম হচ্ছে যে Rabeya Volg video, তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমার যেহেতু নতুন নতুন এই পথে চলা, তো ব্লগ মানে ব্লগিং পথে চলা, অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।